হ্যালো বন্ধুরা, welcome back to Tanusree Vlogs thirty. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আবারও বলছি, Tanusree Vlogs থার্টির তরফ থেকে নববর্ষের অনেক অনেক প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা আর বড়দের প্রণাম। তো এখন আমি একটু রেডি হয়ে গেছি, এই দেখো নতুন ড্রেসটা পরে কেমন লাগছে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর আমি এখন একটু যাবো মেলায় ঠাকুর বাড়িতে, তো চলো তোমরা দেখতে থাকো, তোমাদেরকে দেখাচ্ছি।
তো আমরা দেখো আনন্দময়ী আশ্রমে এসে গেছি, আনন্দময়ী কালীবাড়িতে। তো দেখো লোকজনদের মোটামুটি ভিড় ছিল, তবে এখনও ততটা ভিড় হয়নি, যত রাত গে মানে বেড়েছে ততটা ভিড় হয়েছে। তো আমরা এখন কালীমার মন্দিরে চলে যাচ্ছি, তোমরা দেখতে থাকো। আর এই যে দেখো এদিকে বৌদি আর তার মেয়ে জুতো খুলতে একটু দেরি করেছিল, তো ওরাও উঠছে। আর দেখো সে এত একটা ভিড় ছিল না এখানে, হালকা হালকা ভিড়ই ছিল। তো আমরা এখন মন্দিরের ভিতরে ঢুকে গেছি, দেখি সামনে কতটা ভিড় আছে, তোমাদেরকে মায়ের মুখটা দর্শন করাতে পারি কি না। তো দেখো যেতে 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 আমি মোটামুটি সামনেই চলে যাচ্ছি। আর এই যে দেখো মায়ের মুখ, পুরোহিত মশাই একজনের সঙ্গে কথা বলছে, আর আমি জুম করে মায়ের মুখটা একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই ঠাকুরটা হচ্ছে আনন্দময়ী কালীমা, ঠিক আছে। তো এখান থেকে বেরিয়ে মানে বেরোনোর আগেই দেখো কত মানুষ, মানে কিছুক্ষণের মধ্যে ভিড় জমে গেছে। তো আমরা এখন এখান থেকে বেরিয়ে এসেছি, বেরিয়ে এসে দেখি এখানে ঘন্টা বাজাচ্ছে সবাই। দেখো এখানে একটা বড় ঘন্টা রাখা ছিল, ঘন্টা বাজাচ্ছে। তো আমিও এখন একটু ঘন্টা বাজাবো, তো তোমরা দেখতে থাকো। আর এদিকে দেখো মন্দিরের বাইরেই একটা ঘরের মতো করে এখানে আনন্দময়ী মার বড় করে একটা ফটো টানানো। তো ওই ফটোটাকেও তোমাদেরকে একটু শেয়ার করলাম, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এখন দেখো আমরা এদিকে আর একটা মন্দির আছে, ওখানে যাচ্ছি। তো সম্ভবত বাইরে থেকে বোঝা যাচ্ছে যে এখানে বাসন্তী পুজো হচ্ছে। তো আজকে ছিল মানে আজকের দিনটাতে ছিল বাসন্তী পুজোর ষষ্ঠী পুজো, তোমরা সবাই জানো। আর দেখো বাইরেও হালকা হালকা ভিড়, আমি মন্দিরের ভিতর থেকে বাইরে একটু ক্যামেরা করে নিলাম। তো আমি এখন সামনের দিকে এগিয়ে যাই, গিয়ে মায়ের মানে মূর্তিটা তোমাদেরকে দর্শন করাই। তো বেশ ভালোই হয়েছে এখানে এসে যে পয়লা বৈশাখের দিন দুর্গা মার দর্শন পেয়ে গেলাম।
আর তোমাদেরকেও দর্শন করাতে পারলাম। তো দেখো এই যে দুর্গা মায়ের মুখটা ভারী মিষ্টি। এখানেও লোকজনদের প্রচুর ভিড় ছিল, তো আমি জুম করে একটু মায়ের মুখটা দেখিয়ে দিলাম। ভারী মিষ্টি লাগছিল মায়ের মুখটা। আর এখনও পুজো শুরু হয়নি, ষষ্ঠী পুজো এখনও মানে তখনও হয়নি। তো আর এদিকে দেখো লোকজনদের ভিড় কিন্তু আস্তে আস্তে বেড়েই যাচ্ছিলো এই মন্দিরও। আর আমি এখন একটু ঠাকুর প্রণাম করে নিই।
কেমন লাগছে কালীবাড়িতে এসে? খুব ভালো লাগছে। কেমন লাগছে?
খুব খুব ভালো লাগছে।
নতুন ড্রেস পরেছো? হ্যাঁ পরেছি, এটা আমার নতুন ড্রেস। আমার ড্রেসটা কেমন হয়েছে? খুব ভালো। আসতে কি কিছু না।
আর এদিকে দেখো, এদিকেও কিন্তু একটা ঠাকুর আছে, কিন্তু এই ঠাকুরটার নাম আমি কি জানি না। একজন সম্ভবত সাই বাবা হবে, এই ঠাকুরটা সাই বাবাই হবে। আর এখানেও আরেকজন ঠাকুর আছে, তো এই ঠাকুরটার নামও আমি জানি না। এখানে আনন্দময়ী মার মন্দিরের এ মানে ডান পাশটাতে এই যে দেখো এখানে আরেকটা বাবার মূর্তি, তো এই বাবার নামও আমি জানি না। এখানে তিনটা পার্টে তিনটা রুমে তিনজন ঠাকুর বসা, আর সাইডে কিন্তু আমার ভোলা বাবাও আছে। তো যাই হোক, এই মন্দির থেকে আমরা এখন বেরিয়ে এসেছি। তো এখন যাচ্ছি আরেকটা মন্দিরের উদ্দেশ্যে। তো এই মন্দিরের রাস্তা থেকেই দেখো কতটা ভিড়, জানি না মানে ভাবছিলাম সেটাই যে আদৌ আমরা কতটা দূর যেতে পারবো, ঠিক আছে, কারণ প্রচণ্ড ভিড় ছিল, অনেকটা দূরে আছি আমরা এখনও, কিন্তু প্রচণ্ড ভিড় ছিল। তো যাই হোক, একটু একটু করে এগিয়ে যাচ্ছি, দেখি কতটা যাওয়া যায়। আর এই মন্দিরের সামনে মেলা বসে, মানে বসে তো প্রতি বছর, তার জন্যই আরও এতটা ভিড়। তো যাই হোক এগিয়ে যাই। আর এই যে দেখো আমরা মন্দিরের মেইন গেটে এসে গেছি। তো এখা এটা হচ্ছে লক্ষ্মীনারায়ণ বাড়ি, আগরতলা শহরের লক্ষ্মীনারায়ণ বাড়ি এটা। যাদের এখানে বাড়ি তারা নিস মানে তারা তো সবাই জানো, আর যারা মানে আউট অফ স্টেট তারা তো জানো না, তো তাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তবে হ্যাঁ, আমার গত বছরের পয়লা বৈশাখের ভিডিওতে কিন্তু এই মন্দির এই মন্দিরের ভিডিও আছে। তো দেখো লোকজনদের কত ভিড়, প্রতি বছরই এই মন্দিরে এতটা ভিড় হয়। তো তবু কিন্তু আমরা গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি।
এই যে দেখো,
Phone number nine eight six double two one nine five nine five. নতুন বছর আপনাদের সবার ভালো কাটুক।
তো দেখো এখানে অনেক সন্ন্যাসী মানে সাধু সন্ন্যাসীরা বসে আছে, তাদেরকে অনেকে টাকা পয়সা দিচ্ছে। আর এদিকেও কিন্তু মন্দিরের ভিতরে মানে হালকা হালকা দোকানপাটও বসেছে। এই যে দেখো বেলুন। তো ফাইনালি আমরা চলে এসেছি মন্দিরের মেইন দরজার সামনে। তো দেখো প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। তবে যত রাত বাড়ছে তত কিন্তু ভিড় বেড়েই চলেছে। তো এখন আমরা ভিতরে প্রবেশ করব, জানি না কতটা তোমাদেরকে দেখাতে পারবো, কারণ বাইরেই যদি এত ভিড়, ভেতরে কতটা ভিড় হবে। কারণ আগরতলা শহরে এই লক্ষ্মীনারায়ণ বাড়িতে পয়লা বৈশাখের দিন কেউ আসে না এমন মনে হয় কেউ নেই, সবাই আসে, সবাই একবার হলেও দর্শন করে যায়। তো দেখো যেখানে লক্ষ্মীনারায়ণ ঠাকুর রাখা না, ওই জায়গাটাতে মানে লোকজনদের এত ভিড়, রীতিমতো ভিড় ঠেলে ঠেলে আমি ভিতরে ঢুকছি, তবু ক্যামেরা করা ছাড়িনি। আর এদিকে দেখো একটা মহিলা গোপুসোনাকে নিয়ে এসেছে নববর্ষের দিন, তো গোপুসোনাকে একটু ক্যামেরা করে নিলাম। তো আমি কিন্তু ভিড় মানে ঠেলে ঠেলেই কিন্তু সামনের দিকে যাচ্ছি। তো আমি দেখতে পারবো আর আমার বন্ধুদেরকে দেখাবো না, এটা কোনোদিনও হয়? হতেই পারে না। তো ধাক্কা খেয়ে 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 সামনের দিকে যেতে যেতে চেষ্টা করছি যে তোমাদেরকে লক্ষ্মীনারায়ণ ঠাকুরকে দেখানোর। তো এই যে দেখো ফাইনালি এসে গেছি, লক্ষ্মীনারায়ণ ঠাকুরকে তোমাদেরকে দেখাতে পেরেছি। তবে এত ধাক্কাধাক্কি হচ্ছিল আর আমার মোবাইল এভাবে কাঁপছিল, মানে কি বলবো। তো তারপরেও কিন্তু তোমাদেরকে দেখানো ছাড়িনি, আমি নিজেও মানে দর্শন করেছিলাম, তোমাদেরকেও দেখিয়েছি। তো যাই হোক, এখন এই মন্দির থেকে বেরিয়ে এসে আরেকটা মন্দির আছে এদিকে। তো তোমরা ত্রিশূল দেখে নিশ্চয়ই মানে নিশ্চয়ই বুঝে গেছো এতক্ষণে এটা ভোলা বাবার মন্দির হবে। হ্যাঁ, এখানে ভোলা বাবা আছে, তবে এখানে কিন্তু আরও দুজন ঠাকুরও আছে। তো সামনে যাই, তোমরা দেখলেই বুঝতে পারবে। এখানেও প্রচণ্ড ভিড়। তো এই যে দেখো ওই কর্নারে, যে কর্নারে কিন্তু বজরংবলী মূর্তি, বিশাল বড় একটা মূর্তি। তো দাঁড়াও তোমাদেরকে একটু জুম করে দেখানোর ব্যবস্থা করি, কারণ এরকমভাবে ধাক্কা খাচ্ছি না, জুম করার মতো সুবিধা ছিল না, পরে যাব এরকম একটা ভাব। তো তারপরেও কিন্তু তোমাদেরকে একটু জুম করে দেখালাম। এই যে দেখো এখানে বজরংবলীর মূর্তি, আর এখানে ভোলা বাবার মানে শিবলিঙ্গ, আর এখানে জানি না এখানে মা লেখা, হয়তো দুর্গা মার মূর্তি হবে।
তো এখান থেকে প্রণাম করে আমরা কিন্তু এখন বেরিয়ে এসেছি। কিন্তু দেখো ভিড়ের পরিমাণ বেড়েই চলেছে, হালকা তো হবে দূরের কথা। আমি একটু জায়গাটাকে ঘুরিয়ে তোমাদেরকে দেখালাম, প্রচণ্ড ভিড়। তো এই ভিড়ের মাঝখান দিয়ে যে কীভাবে বেরোবো এখন এটাই টেনশান। তো যাই হোক, বেরিয়ে এসেছি কোনোভাবে। বেরিয়ে এসে এখন আমরা কিন্তু একটা মেলায় চলে এসেছি। একটা বলতে এখানেই মেলা বসে, তো মেলায় চলে এসেছি। আর মেলাতে পাওয়া যায় না এমন কোনো জিনিস নেই, সব কিছুই পাওয়া যায়। তো দেখো আমি মেলাটাকে তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে দেখো কি সুন্দর গণেশ ঠাকুরের মূর্তি, লক্ষ্মীনারায়ণ মূর্তি, সব রকমের মূর্তি কিন্তু এখানে মানে উঠেছে মেলায়। আর তার পাশের দোকানটাতেও দেখো, এখানেও কিন্তু অনেক রকমের, এগুলিকে তোমরা কি বলো, আমরা বলি ব্যাংক, তোমরা বলো ওই যে মাটির ভাঁড় বলো, আমি জানি। তো এখানে অনেকগুলো উঠেছে। আবার পাশের দোকানটাতে আবার মূর্তি নিয়ে বসে গেছে। আর রান্নাবাটি ছিল, ছোটোবেলায় খেলা খেলা করতাম না, রান্নাবাটি এরকম ছিল। তো রান্নাবাটিগুলি দেখে ছোটোবেলাটা মনে পড়ে গেল। আর এখানে দেখো, এখানেও কত সুন্দর সুন্দর ডিজাইন করা মূর্তি। তো মেলাটা ঘুরতে বেশ ভালোই লাগছিল, তবে এমন কিছু কিনিনি, জাস্ট দেখছিলামই ঘুরে ঘুরে। আর এইখানে দেখো একটা কানের দোকান। তো এখানে যত কানের দেখতে পাচ্ছ না, সব কিছু কিন্তু সবগুলো কানেরই কিন্তু পঞ্চাশ টাকা। আর নিচে গলার চিকের মতো আছে, ওগুলো কিন্তু পঞ্চাশ টাকা। তো গতবার কিনেছিলাম, যারা আমার গত বছরের ভিডিওটা দেখেছো, একজোড়া কানের আর একটা চিক কিনেছিলাম পঞ্চাশ টাকা করেই। তো এবার কিছু কিনিনি। আর কানের দেখলে কার না কিনতে ইচ্ছা করে বলো, তবু কিনিনি। তো এখন মেলা ঘুরে গলাটা শুকিয়ে গিয়েছিলো, তো আমরা তিনজন মিলে একটু আইসক্রিম মানে কুলফি খেয়ে নিচ্ছি। তো আইসক্রিমটা বেশ ঠান্ডাই ছিল, কিন্তু মেলা বলে, পয়লা বৈশাখের মেলা বলে দামটা কিন্তু বাড়িয়ে দিয়েছিল। তো যাই হোক, দাম বাড়ানো আর যাই হোক, মেলাতে বেরিয়েছি, খেতে তো হবে তাই না। আর ভীষণ গরম যেহেতু লেগেছিলো, ঠান্ডাটা বেশ ভালোই লাগছিল খেতে। তো এখন এসেছি আবার একটু চাট খেতে। তবে দেখে চাটটা যেরকম লাগছে না, চাটটা ভীষণই বাজে হয়েছিল খেতে, ভীষণই বাজে, মানে বলার বাইরে।
তো বন্ধুরা মেলা থেকে এখন বাড়িতে এসে গেছি। এত ভিড় এত ভিড় তোমরা তো দেখতেই পেয়েছো। দেখো ঘেমে টেমে মুখের অবস্থা কীরকম হয়ে আছে। আচ্ছা যাই হোক, আমি ভিডিওটা ক্লোজ করার আগে তোমাদেরকে আরও একটা জিনিস দেখাচ্ছি, একটা না দুইটা জিনিস দেখাচ্ছি, যেগুলো আমি শপিংয়ের পরে আবার কিনেছিলাম, তোমাদেরকে দেখানো হয়নি আগের ভিডিওতে। তো এখন আমি দেখিয়ে দিচ্ছি, এটা মানে জিনিসটা দেখিয়ে আমি তোমাদের ভিডিওটা ক্লোজ করে দিচ্ছি, কেমন? তো তোমরা দেখতে থাকো।
আর বন্ধুরা, আমি কিন্তু তোমাদেরকে একটা জিনিস দেখাতে ভুলে গেছি। তো এই জিনিসগুলি কিন্তু আমি আগে যে শপিং করেছিলাম পয়লা বৈশাখের জন্য তখনই কিনেছিলাম, তো আগের ভিডিওতে দেখানো হয়নি, তার জন্য এই ভিডিওতে দেখাচ্ছি।
এই যে আমি চারটা নেল পালিশ কিনেছি, একটা গ্রিন কালার, এটা একটু ব্লু টাইপের, আর এটা অ্যাশ কালার, মানে ছাই ছাই কালার। এটার ব্লুটা একরকম লাগছে কিন্তু না, দুইটা দুই কালার। আর এটা একটু খয়েরি টাইপের। চারটা নেল পালিশ কিন্তু আমি আমার পয়লা বৈশাখের শপিংয়ের সঙ্গে কিনেছিলাম, তো তোমাদেরকে দেখানো হয়নি। আর আমার নেল পালিশ খুবই ফেভারিট, যখন কিনি চার পাঁচটা একসঙ্গে কিনি। একদিন আমার নেল পালিশের কালেকশন শেয়ার করব। অনেক নেল পালিশ, অনেক। আমার এমনও নেল পালিশ আছে, দামি দামি নেল পালিশ শুকিয়ে গেছে, কি বলবো না দিতে দিতে, কিন্তু অনেক কালেকশন আমার কাছে। আর এখানে দেখো আরেক জোড়া জুতো কিনেছি আমি, বাক্সটা আমি দোকানে ফেলে এসেছি, কারণ না হলে না অনেকটা বড় হয়ে গেছিলো ব্যাগটা। তো দেখো এখানে ব্ল্যাক কালারের মধ্যে আরেক জোড়া জুতো, আগে তো দুই জোড়া দেখিয়েছিলাম, এখন আরেক জোড়া তিন জোড়া জুতো কিনেছি। আর এই সাইডটাতে দেখো একটু জড়ি চিকচিক করছে। তো জুতাগুলো দেখে আমার খুব ভালো লেগেছে, আর যখন আমি পায়ে দিয়েছি না তখনও বেশ ভালোই লেগেছিলো, তো তার জন্য জুতোগুলি কিনে নিয়েছি। তোমাদের কেমন লাগছে বলো?
তো বন্ধুরা, আমার জুতোগুলি আর আমার নেল পালিশগুলি কেমন হয়েছে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর আমার এই ড্রেসটা পরে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকে ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আবার নতুন ভিডিওতে দেখা হচ্ছে। তো নতুন বছর সবার ভালো কাটুক, আনন্দে কাটুক, এটাই আমি চাই। তো tata, bye bye, love you and good night.